বিয়ের সময় যদি কেউ তিনটা কাজ করে তাহলে ওই বিয়ে বেশি দিন টিকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, যারাই আপনারা বিয়ে করতে যাবেন কিংবা প্রিয় অভিভাবকগণ যারা আছেন, আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন, বিয়েতে যেন তিনটি কাজ কখনো না হয়। যদি এই তিনটি কাজ হয় ওই বিয়ে বেশি দিন টিকবে না, ওই বিয়েতে বারাকা থাকবে না, আল্লাহ তাআলা ওই বিয়ে থেকে রহমতগুলোকে উঠিয়ে নেবেন। এজন্যই দেখবেন অনেক সময় খেয়াল করে দেখবেন এখন যারা যত বেশি বিয়ে হয় তার থেকে তালাকের সংখ্যাও কিন্তু কোনো অংশে কম না, বিয়েগুলো বেশি দিন টিকছে না। এটার অনেক কারণ আছে, এর মধ্যে এই তিনটা কারণের কথা বলবো। যদি বিয়ের দিনটাতে বা বিয়ের সময়টাতে এই তিনটা কারণ পাওয়া যায়, অনেক সময় এই সমস্ত কারণে আল্লাহ তাআলা ওই বিয়ে থেকে বারাকা উঠিয়ে নেন, ওই বিয়েটা আল্লাহ তাআলা যে রহমত সেটা থাকে না, যার কারণে ওই বিয়েগুলো বেশি দিন টিকে না। এই জন্যে এর মধ্যে এক নম্বর হচ্ছে মানুষকে দেখানোর জন্যে, লোককে দেখানোর জন্যে বেশি বাড়াবাড়ি রকমের খরচ করা, মানুষকে দেখানোর জন্যে অনেক আড়ম্বরপূর্ণ আপনার অনুষ্ঠান করা, যে মানুষকে একটু দেখাবো, দেখো আমার সোসাইটি মেনটেনের জন্যে। অনেক সময় এই সমস্ত কাজ করলে অহংকার চলে আসে। অনেক সময় এটা এই সমস্ত কাজ করলে দেখবেন অনেকে আছে ঋণ পর্যন্ত করে ফেলে, এরপরেও আমাকে মানুষকে দেখাতে হবে যে দেখো আমার পরিবারের কেমন বিয়ে হয়। তো যারা এই সমস্ত কাজ করে কোন রকম কারণ ছাড়া মানুষকে দেখানোর জন্য আড়ম্বরপূর্ণ এই সমস্ত আয়োজন করে, ওই সমস্ত বিয়েতে কিন্তু কোনো বারাকা থাকে না। কারণ যেই বিয়েটা শুরু হয় অহংকার দিয়ে, যেই বিয়েটা শুরু হয় মানুষকে দেখানোর জন্যে, সেই বিয়েতে আল্লাহ তাআলা কখনো বরকত রাখেন না। এজন্য মানুষকে বেশি দেখাতে যাব না। এখন তো অনেক সময় দেখি যে বিয়ে করতে গিয়ে সোশ্যাল মিডিয়াতে তাদের কত রকমের কিছু দেখানো হয়। এই যে মানুষকে বেশি বেশি দেখা, অনেক সময় কিন্তু নজরও লাগতে পারে, আর নজর কিন্তু মারাত্মক একটি ভয়ানক বিষয়। এজন্য দেখবেন অনেক সময় যারা বেশি সোশ্যাল মিডিয়াতে দেখা দেখি করে যে এটা সেটা, দেখবেন এদের বেশি দিন বিবাহ কিন্তু টিকে না। কিছুদিন পরেই আমাদের কাছে দেখে নিউজ চলে আসে যে তাদের সংসারটা ভেঙে গেছে। এজন্য এক নম্বরে বিষয়টা খেয়াল রাখতে হবে। এরপরে দুই নম্বর আরেকটি বিষয় আছে যেটা আমরা খেয়াল রাখবো, সেটা হচ্ছে বিয়ের সময়টাতে স্ত্রীর পক্ষ থেকে হোক বা স্বামীর পক্ষ থেকে হোক কোনো কিছু গোপন রাখা যাবে না। যদি কোনো বিষয় এমন থাকে যেটা অতীতের জন্য খুব খারাপ কিছু ছিল বা পাপের ছিল, যদি এমন কিছু থাকে তাহলে সেটা বিয়ে করার আগেই পরিবারকে বলে দেওয়া যে আমার এমন একটা প্রবলেম ছিল, ওইটা জানার পরে যদি বিয়ে হয় হবে, না হয় না হবে। কিন্তু আপনি কোনো কিছু গোপন রাখলেন, আপনার আগে কোনো বিয়ে ছিল বা সন্তান আছে এটাকে গোপন করেছেন, বা আপনি অনেক রকমের অসুস্থ কিংবা আপনার অনেক বড় ঋণ আছে বা নানান ধরনের কিছু থাকতে পারে যা আপনি গোপন রাখলেন, পরবর্তীতে যদি ওইটা কোনোভাবে অপর পক্ষের কানে যায় তাহলে এইটা কিন্তু আপনার প্রতি যে আস্থা আর বিশ্বাস ছিল সেটা কিন্তু উঠে যাবে। এই জন্য বিয়ের আগেই নিজেদের ভেতরে সব কিছু ক্লিয়ার করে নেওয়া, সব কিছু বলে নেওয়া যে অতীতে আমার এমন এমন প্রবলেম ছিল বা আমার এমন সমস্যা আছে, আমার সব সমস্যা মেনে যদি তুমি রাজি থাকো তাহলে তুমি বিয়ে করতে পারো। সব সমস্যা মেনে যদি কেউ বিয়ে করে দেখবেন ওই বিয়েটা বেশি দিন টিকবে, আস্থা বাড়বে, একজন অপরজনের প্রতি বিশ্বাস এই জিনিসটা কিন্তু বাড়বে। এই জন্য এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর তিন নম্বর আরেকটি কাজ করব না, সেটি হচ্ছে অভিভাবকদের অনুমতি ছাড়া কেউ যেন বিয়ে না করে। অনেক সময় দেখা যায় অভিভাবকের অনুমতি ছাড়া ভালো লেগেছে বিয়ে করে ফেলেছে। ইসলামে যদিও এটা বালেকদের জন্য জায়েজ রেখেছে, কিন্তু উৎসাহিত তো করেনি নাই, বরঞ্চ কিছু কিছু মাযহাবে এটাকে ঝুলন্ত রাখা হয়েছে যে অভিভাবক যতক্ষণ অনুমতি না দিবেন বিয়েই হবে না। কারণ হচ্ছে একজন অভিভাবক যারা থাকেন, বাবা মা যারা থাকেন, অনেক কষ্ট করে তার সন্তানকে লালন পালন করেন, তাদেরও একটা স্বপ্ন থাকে, তাদের এত ঘাম ঝরা পরিশ্রমের বিনিময়ে আজকে আপনি এত বড় হলেন, মানুষ হলেন, তাদের সব স্বপ্নকে ভেঙে চুরে দিয়ে, তাদের বিশ্বাসকে ভেঙে চুরে দিয়ে আপনি নিজের মতো করে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন, এতে কিন্তু বাবা মা কষ্ট পায়। আর যেই বিয়েতে বাবা মা কষ্ট পাবে ওই বিয়েতে কিভাবে বরকত হতে পারে? এজন্য অবশ্যই আমরা এই তিনটে বিষয় খেয়াল রাখবো, কোনোভাবে যেন এই তিনটা জিনিস আমাদের বিয়ের মধ্যে না থাকে। যদি পাওয়া যায় আমাদের বিয়েগুলো কিন্তু বেশি দিন টিকবে না। আল্লাহ তাআলা এগুলোকে আমাদের বোঝার তৌফিক দান করুক। আমাদের প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে মিল মোহাব্বত দিয়ে দিক, বিয়েগুলো যেন টিকে থাকে, সংসারগুলো যেন সুন্দর মধ্যে তারা পরিচালনা করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক।